আমি একজন ভিউ ব্যবসায়ী হয়ে মাদ্রাসার বাচ্চাদের জন্য গোস্ত কিনতেছি, যেখানে কোয়ালিটি কম্প্রোমাইজ করার সুযোগই নেই। গোস্ত কিনে মাদ্রাসার গেটে যাইতেই একেবারে গ্র্যান্ড রিসিভ করা হলো আমাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তোমরা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন না? বাবুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার শিক্ষক প্রতিষ্ঠাতা থেকে শুরু করে সকল বাচ্চারা মিলে দারুণভাবে রিসিভ করে নিল আমাকে। আজ সারাদিন আমি এই মাদ্রাসাতে এই বাচ্চাগুলোর সাথেই কাটাবো। আমার নিয়ে আসা মাংস রান্নার জন্য তোড়জোড় শুরু হয়ে গেল খুবই তাড়াতাড়ি। খুশিতে কিছু বাচ্চারা মশলা তৈরি করতে লেগেছে, আবার কিছু কিছু বাচ্চারা মিলে আমার নিয়ে আসা ডাউল আর চাউল ধুইতে নিয়ে গেছে। এত সব কর্মব্যস্ততার মাঝে হঠাৎ অন্য কিছু নিয়ে হাজির হলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
তো এই আঙ্কেল হচ্ছেন এই মাদ্রাসার জমিদাতা। তো উনি জমি দিয়েছেন এবং এই সমস্ত বাচ্চাদের সাথে উনি বাচ্চামি করে মিশে থাকেন। আর এখানে উনি যে ছাগলগুলা নিয়ে এসেছেন, ওনার এই একটা মায়ের পেটে 5টা ছাগল জন্ম নিচ্ছে। এই যে দেখেন, এই একটা মা তার থেকে একবারে 5টা বাচ্চা জন্ম নিছে।
এইবার হ্যাঁ, পাঁচটা জন্ম নিয়েছে, আর আবার পাঁচটা হতো, তার এই মরে গেছে বাবা,
আবার সেই 6 মাস পরে, ঠিক সেখান থেকে 6 মাস পরে আবার 5টা বাচ্চা ওর পেটের মধ্যে, 3টা নাকি মারা গেছে, দুটো মারা গেছে আর 3টা আবার হয়েছে।
দুটো মারা গেছে, তিনটে।
এই যে দেখেন, মানে এগুলার জন্মের ঠিক 6 মাস পরে এগুলা হয়েছে। কি কপাল ওনার, চিন্তা করা যায়। আর উনি এখান থেকে একটা ছাগল দিবেন আপনি মাদ্রাসাতে, কোনটা দিবেন বলেন তো দেখি।
এই কিছু হ্যাঁ, এটা দেবো না, আর ওই লালটা দেওয়া বলে চিনতে পারবো না। এইটা
আচ্ছা, এটা কি খাসি নাকি?
খাসি বোর কি হচ্ছে এই একটা আর
খাসি, এটা দিবেন। আচ্ছা, তো তোমাদের দাদুর জন্য সবাই একটু আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ।
গরমে এই অঞ্চলের মানুষের কাছে টক ডাল খুবই পছন্দের একটি খাবার। বিশেষ করে তৈলাক্ত খাবারের পরে আম দিয়ে রান্না করা এই ডাল পছন্দ করে না এমন মানুষ দক্ষিণ অঞ্চলে খুঁজেই পাওয়া যাবে না। আমডাল বা টক ডাল রান্না করার পরে গরুর মাংস রান্না শুরু হয়ে গেল। আজকে এখানে ৮০ জন বাচ্চার জন্য পোলাও, গরুর মাংস, আমডাল আর দধির ব্যবস্থা করা হয়েছে।
বলে রাখা ভালো, দধি আমি না নিয়ে আসলেও মাদ্রাসা কর্তৃপক্ষ সেইটার ব্যবস্থা করেছে।
ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আপনারা অনেকেই জানেন যে আমি হোটেল হসপিটালিটি পড়ছি, তাও আবার ইউরোপ থেকে, যদিও ওই পেশায় আমি আর কাজ করি না। তাই এখানে এসে মাংস রান্নার সময় মনে হলো আমি একটু হাত লাগাই, ঘটতেছি। ভাই, আমি ঘোটার কারণে কি টেস্ট কম হয়ে যাবে নাকি? আলহামদুলিল্লাহ। আমডালটা রান্না হয়ে গেছে। আমাদের এই অঞ্চলে যশোর, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটের এই অঞ্চলে এই গরমের সময় আমডাল খুব ভালো একটা তরকারি বলতে পারেন আপনারা। এটা হচ্ছে প্রচুর গরমের কারণে যখন এসব গরুর মাংস টাংস খাওয়া হয় তখন একটু আমডাল খাইতে হয়, বা এমনিতে প্রতি বাড়িতে প্রায় আম দিয়ে ডাল রান্না করা হয়। ওটা খেতে খুবই যেমন সুস্বাদু তেমন মুখে রুচি বাড়ে আর কি, টক টক স্বাদ লাগে।
না, আলহামদুলিল্লাহ, আমরা প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে আমাদের একটা নিয়াত ছিল সম্পূর্ণ ইলমি খেদমত, দিনই খেদমতের জন্য করা। সেটা আমাদের অর্থ দিয়ে হোক, বেতনের টাকা দিয়ে হোক, আমরা করব। এবং ছাত্রদের ব্যাপারে আমাদের মূল কথা হলো, আমাদের ছাত্রদের দ্বারা আমরা কোনো কালেকশন করাই না, কারোর কাছে হাত পাতাই না। আমরা ওরা যেন মূল ভিত্তির ওপরে নিজের মনটা বড় করে দিনই এলেম শিখতে পারে।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের দেশের একটা নিয়ম আছে, বিশেষ করে এই মাদ্রাসা শিক্ষার ব্যাপারে, যে সংকীর্ণ মনা, এটা যেন না হয়, তারা যেন বুঝতে না পারে যে আমরা কালেকশন করে তাদের খাওয়াই। সেই এলেম এবং আমলে এদের যেন মনটা বড় করে এরা দিনী এলেম অর্জন করে দেশ দশের ইসলামের খেদমত করতে পারে, এই উদ্দেশ্যে আমরা এই প্রতিষ্ঠান করছি।
দারুণ কিছু খাবার বাচ্চাদের জন্য রান্না করা হচ্ছে। এর মাঝে একটা গ্যাপ পড়ে গেছে। আমার মনে হলো একজন ভিউ ব্যবসায়ী হিসাবে এখনই সুযোগ তাদের সামান্য কিছু নাস্তা করানোর। নাস্তার রসদ হিসাবে আমি নিয়ে এসেছি মুড়ি আর চানাচুর। সামান্য এই খাবারটা নেয়ার জন্য লাইন ধরেছে বাচ্চারা, যেটা দেখে চোখ জুড়িয়ে গেল আমার।
রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
জামাতে জোহরের নামাজ আদায় করার পরে ছোট্ট একটি দোয়া মাহফিলের আয়োজন করা হলো। সেইখানে সারিবদ্ধভাবে সকলে বসে শ্রুতিমধুর কিছু ইসলামী সঙ্গীত পরিবেশন করা হলো। সেই সাথে পরিশেষে মোনাজাতের মধ্যে দিয়ে শেষ করা হলো ছোট্ট এই আয়োজনটি।
সবাই গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
এবার চলে এলো সেই বিশেষ মাহেন্দ্রক্ষণ, যে অনুষ্ঠানটির জন্য আজকে আমি এখানে এসেছি। সকলে একটু করে গরুর মাংস দিয়ে ভাত খাবে, এটা আমার আশা ছিল। তাদের এই সারিবদ্ধভাবে বসা দেখে কলিজা আবারও ঠান্ডা হয়ে গেল। সেই সাথে মুখে কেউ খাবার না নিয়ে অপেক্ষা করছে, কোনো একজন বাচ্চা উঠে দাঁড়িয়ে খাবার সামনে নিয়ে যে দোয়া পড়তে হয় সেই দোয়া পড়াবে সেজন্য। দোয়া পড়ার পরে সকলে যখন ভাত ও তরকারি পেয়ে গেল, তখন আবার খাবার খাওয়ার দোয়া করা হলো। সম্পূর্ণ বিষয়টি এতটাই মনোমুগ্ধকর যেন কোটি টাকা খরচ করেও কেনা যাবে না এই ব্যবস্থাটি।
অনেক জায়গায় আমার খাওয়া হয়েছে, কিন্তু সত্যিকারে মনের তৃপ্তি বা আত্মার যে তৃপ্তি সেটা আসলে আজকের মতো পাইনি। ভাতের কালার দেখেন একটু, একেবারে লাল টকটকে হয়ে আছে। আর এতগুলা কুরআনের হাফেজ কিংবা হাফেজ হতে যাচ্ছে এরকমের বাচ্চাদের সাথে আমি বসে খাবার খাচ্ছি। আপনারা শুধু দোয়া করবেন যেন এটা আমি কন্টিনিউ করতে পারি।
পরিশেষে আপনাদের একটি কথা বলি, এই মাদ্রাসা 200 বাচ্চার জন্য অজু করার ব্যবস্থা আছে শুধুমাত্র 2টি টিউবওয়েল দিয়ে। আমি মনস্থির করেছি তাদের একটি অজুখানা তৈরি করে দিব। যদিও আমার আজকের এই আয়োজনটি আরও বেশি বড় হওয়ার কথা ছিল, কিন্তু সেই অজুখানা তৈরি করব বলে অনুষ্ঠানটি একটু ছোট করে করেছি। তবে এমন ছোট ছোট অনুষ্ঠান আরও অনেক করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। আপনাদের ভালোবাসা পেলে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।